বিমানবন্দর চত্বরে বোমাতঙ্কের ভয়। সোমবার একটি পরিত্যক্ত নীল রঙের ব্যাগকে ঘিরে বিমানবন্দর চত্বরে আতঙ্ক ছড়িয়ে পড়ল হঠাৎ করে। ঘটনা দুর্গাপুরের অন্ডালের কাজী নজরুল ইসলাম বিমানবন্দর চত্বর। ঘটনার খবর দেওয়া হয় স্থানীয় অন্ডাল থানায়। দীর্ঘ প্রায় দেড় ঘন্টা ধরে সিআইডি বোম স্কোয়াডের একটি দল পরীক্ষা নিরীক্ষা করে। পরিত্যক্ত ব্যাগটির ভেতর থেকে বেশ কিছু খাওয়ার জিনিস এবং একটি চটের থলি উদ্ধার করা হয়। তবে এদিন বোমাতঙ্ক ঘিরে বিমানের ল্যান্ডিং এবং টেক অফে কোনো ব্যাঘাত ঘটেনি। দুর্গাপুরের ছবি দেখাচ্ছি, দুর্গাপুরের বিমান চত্বরে বোমাতঙ্ক। তদন্তে সিআইডি বোম স্কোয়াড টিম এসে পৌঁছে এবং তারপর তদন্ত করে, যদিও তেমন কিছু ঘটনার সাক্ষী পাওয়া যায়নি। এ সমস্ত বিষয় নিয়ে আপডেটের সঙ্গে রয়েছে কৌশিক। কৌশিক, একেবারে বিমানবন্দর চত্বরে বোমাতঙ্ক, নীল রঙের ব্যাগকে ঘিরে বিমানবন্দরের চরম আতঙ্ক, উত্তেজনা।
গৌরব, গতকাল সন্ধ্যের সময় একটি নীল রঙের পরিত্যক্ত ব্যাগ পড়ে থাকতে দেখা যায় বিমানবন্দর অন্ডাল যে বিমানবন্দর সেই টার্মিনালের সামনে।
হুম
সেখানে এই ব্যাগকে ঘিরে প্রথমে বোমাতঙ্কর একটা বাতাবরণ তৈরি হয়। তারপরে খবর দেওয়া হয় স্থানীয় অন্ডাল থানার পুলিশকে। তারপর পুলিশ সিআইডি বোম স্কোয়াডকে খবর দিলে সেখানে একটি দল এসে উপস্থিত হয় সিআইডি বোম স্কোয়াডের। তারাই এই বোমটিকে, ব্যাগটিকে তখন পরীক্ষার জন্য প্রায় দেড় ঘন্টা ধরে পরীক্ষা করে এবং তারপরে দেড় ঘন্টা পরে দেখা যায় যে সে ব্যাগটার ভিতরে একটি চটের থলি ছিল এবং বেশ কিছু খাদ্য সামগ্রী ছিল।
হুম হুম হুম
এরপরে পুলিশ এই ব্যাগটিকে উদ্ধার করে নিজেদের হেফাজতে রাখে এবং যে বোমাতঙ্কের যে বাতাবরণ তৈরি হয়েছিল এই অন্ডাল বিমানবন্দর জুড়ে, সেটি নিষ্পত্তি ঘটে। গৌরব।
বেশ, ধন্যবাদ কৌশিক সঙ্গে থাকার জন্য।